জায়গায় এই কি হলো? সাবধান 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 ভাই, কে এখানে? হ্যাঁ ভিতরে ঢুকে গেছে ভাই।
ভাই তলে আছে, তলে আছে ভাই, তলে আছে।
ভাই এখানে আমি স্পষ্ট দেখছি যে স্পষ্ট কোনো একটা বাচ্চার কান্নার আওয়াজ এখান থেকে আসছিল বারবার।
কিরকম হলো ভাই? ভাই বাচ্চা কান্না না, শুধু আমি বাচ্চারাও দেখেছি ভাই জায়গা।
ভাই এটা বাচ্চার উপরে কোনো জিন ভর করে বাচ্চার রূপ ধারণ করে কিন্তু আমাদের সঙ্গে একটা ভয়ঙ্কর কিছু করার চেষ্টা করছে। এই পাশে আসেন, এটা তো দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দেরি করেন না। কাট, এই ভিতর দিয়ে গেছে এই বাচ্চাটা।
ভাই দ্রুত যান ভাই, এই এই পাশটা চলে গেছে, এই পাশটা, এই পাশে চলে গেছে ভাই, দ্রুত যান।
আমার কাছে রিয়াজ ভাই, দ্রুত আসেন তো, সাবধান আসেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কিছুদিন আগে এই বাড়িতে আবার আমরা আসছিলাম, আবারও আসা লাগছে, কারণ এই বাড়িতে একটা বাচ্চার কান্নার আওয়াজ গভীর রাত থেকে শোনা যাচ্ছে, যে কারণে কিন্তু আমাদের এই মুহূর্তে এখানে আসা। সো আমরা কিন্তু এসে প্রথমে ওই কাঠের নিচে কিন্তু বাচ্চার কান্নার আওয়াজটা পাই, ওটা উঁচু করে ওটা পাই নাই, এখন কিন্তু আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে গেছি। ভাই ওরে ভাই, ভাই দেখছেন কি হচ্ছে?
প্রিয় বন্ধুরা, যারা ভিডিও দেখছেন তারা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন।
দেখছেন মুহূর্তের ভিতরে কি না কি হয়ে যাচ্ছে। মামুন ভাই, মামুন ভাই দ্রুত আসেন তো।
এখানকার মূল যে ঘটনা, ঘটনাটা আমি একটু বলার চেষ্টা করি আপনাদেরকে।
ভাই আমার গায়ে গায়ে লাগ দিল ভাই,
ভাই রিয়াজ ভাই এদিকে আসেন।
ভাই
এই মাথার পরে বসতেছে,
ওই দেখেন, ওই দেখেন,
ওস্তাগফিরুল্লাহ ভাই, ভাই বেশি কাছে ঠিক হবে না আমাদের।
দেখছেন এই বাচ্চা, বাচ্চাটা কিন্তু সাদা একটা প্রেত আত্মার মতো লাশ হয়ে গেছে ভাই।
মাথার পরে বসতেছে।
আজকে কিন্তু একদম মানে আমরা হঠাৎ করে এই খবরটা পাওয়া মাত্রই কিন্তু আমরা যে যেভাবে ছিলাম সেইভাবেই কিন্তু আমরা কিন্তু চলে আসছি, আমরা কোনো প্রস্তুতি ছাড়াই কিন্তু আসছি।
আচ্ছা, আমি প্রিয় বন্ধুদেরকে ঘটনাটা বলি। এখানকার যে বাড়ির যে সমস্যা, এই বাসায় মূলত একটা ফ্যামিলি ভাড়া থাকতো, মেলে ফেলে। তার পরবর্তীতে এখানকার ভয়ঙ্কর মনে করেন কর্মকাণ্ড ঘটে, ধর্ষণ করা, মেরে ফেলে সেই মহিলা।
এই মামুন ভাইকে নিয়ে চলে যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ ভাই, কি হলো ভাই? মামুন বাড়ি নিয়ে যাচ্ছে ভাই সবাই।
ভাই ওকে তো কোনোভাবে আটকে রাখা যাচ্ছে না ওকে।
হাসিব ভাই,
আমি বুঝতে পারলাম না ওকে কিসে নিয়ে যাচ্ছে মামুন ভাই।
ভাই ভয়ঙ্কর আটটা নিয়ে যাচ্ছে ভাই।
কিন্তু ঘরের ভিতরে মানে বসে পড়ে আছে ভাই।
ভাই আপনি পাশানো ভাই, আসিফ ভাই
হাসিব ভাই কিছু একটা করেন, হাসিব ভাই কিছু একটা করেন
ভাই আমার কেন জানি মনে হচ্ছে ওরা বুঝতে পারছে যে আমরা কোনো শক্তি ছাড়া এখানে আসছি।
ভাই। ওইখানে সাদা একটা আলো জ্বলতেছে ভাই,
তবে ঘরের ভিতরে গেলে আমার হাতটা দাগ হয়ে গেছে ভাই।
ভাই বাড়িটা কিন্তু আমরা গতদিন যে সময় আসছিলাম এত সমস্ত ভাঙাচোরা কিন্তু ছিল না। এর ভিতরে দেখো চারপাশটা মানে ভয়ঙ্কর পরিবেশ।
ভাই ভেঙে চুরে ফেলতেছে কিন্তু চারি সাইড।
ভাই এদিকে তো এটা কি ঘর দেখে আসি, সাবধানে আসেন আস্তে আস্তে।
এই কি হলো ভাই? রিয়াজ ভাই, ভাই আত্মাটা আসা মাত্র কিন্তু মামুন ভাইয়ের উপরে অ্যাটাক করছে, দেখছেন ব্যাপারটা?
আস্তাগফিরুল্লাহ ভাই।
ভাই এখান থেকে নামেন, এখান থেকে নামেন, এখান থেকে নামেন।
এই তুই আমার এই কলসিতে হাত দিলি কেন? কলসিতে পাও দিলি কেন? তোর এইখানে এইখানে তোর পাও রেখে যেতে হবে আজকে।
এখন এই কলসির ভিতরে কি আছে? আরে মামুন ভাই আপনার কি হলো ভাই হঠাৎ করে সেটা বলেন।
এ মামুন না, আমি আমি হলাম এই বঙ্গের রাজা, রাজা কুমার সেন।
আপনি কে? এই জায়গায় যে পেয়ারটা থাকে সেটা কিন্তু আমাদের মামুন ভাইয়ের উপরে ভর করছে ভাই।
এই
আমাদের এমন কিছু করতে হবে যাতে করে বারান্দা থেকে না নামতে পারে। শয়তান, তোর কত বড় শক্তি, তার থেকে ভয়ঙ্কর শক্তি নিয়ে আমি এখানে আসছি। আমি যতই ভাবি যে সাদা সিধে ভাবে আসছি, তোর এই হাত টাত আমি সবকিছু ভেঙে ফেলাই দেওয়ার ক্ষমতা রাখি। বল ওই বাচ্চাটার কান্না আর কে করতেছিল?
আসিফ ভাই, আসিফ ভাই ওকে বাঁচান, আসিফ ভাই, আসিফ ভাই।
এই তোর তোর কোনো নাটকে কাজ হবে না আজকে, তোর কোনো নাটকে কাজ হবে না। এটা সত্যি বল।
কাউকে সত্যি বলবো না এখানে। তোর আজকে একটা কিছু রেখে যেতেই হবে, হয় তোর মুন্ডু নাই তোর মাপা।
আমার কোনো কিছু এখানে আনিনি শয়তান, আমি জানি তুই এমন কিছু বলবি, এমন কিছু করবি। ঘরের ভিতরে যাবি না, ঘরের ভিতরে যাবি না, এগুলো বন্ধ করতে বল, এগুলো বন্ধ কর।
এই তোরা বন্ধ কর,
তোর হাত দেখ এখন কি করি আমি, ওই কলসি সহ তোর হাত আমি মুচড়া ভেঙে ফেলাই দেবো।
চলে যা,
কেমন লাগে শয়তান,
এই চলে যা।
কেমন লাগে তোর? মামুনকে ছেড়ে দে, মামুন ভাইকে ছেড়ে দে, তোর কলসিটা
এই তোর কলসি ধর।
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। কেমন লাগে এবার বল, কেমন লাগে শয়তান? মোহন ভাই, ভাই এটা আমাদের একটা নিরাপদ স্থানে রাখতে হবে, এখানে রাখতে হবে, কারণ আমরা যেহেতু কোনো শক্তি ছাড়া আজকে আসছি।
আসিফ ভাই,
হ্যাঁ, এর ভিতরে ওদের একটা প্রেতাত্মা ভাই বন্দি করছি আমি, যেটা আপনার উপরে ভর করছিল।
আসিফ ভাই কি হয়েছিল ভাই?
এটা এখানে রেখে যেতে হবে, যাতে করে এটা বাঁচানোর উদ্দেশ্য করে নিয়েও এরা এক সপ্তাহ এখান থেকে যাতে না যেতে পারে, এর মায়া এরা ছাড়তে পারবে না। তার কারণে এটা আপনি পিছনে কোনো একটা ভাই কি হলো ভাই,
ভাই আমার তো মনে হচ্ছে জায়গাটা বেশ সুবিধাজনক না, আমাদের এখানে বেশ টাকা ঠিক হবে না ভাই। দ্রুত মামুন ভাইকে উদ্ধার করে ভাই এখান থেকে চলেন ভাই। এখানে কোথাও নেই কিন্তু ভাই, কোথাও নেই কিন্তু ভাই।
কি হলো ভাই?
ভাই সামনে।
আজকে হঠাৎ করে আজকে হঠাৎ করে কি হচ্ছে আমি এটা বুঝতে পারছি না, কারণ আমি একটা প্রেতাত্মা বন্ধ দিয়েছিলাম এবং মামুন ভাইকে মুক্ত দিয়েছিলাম, কিন্তু মামুন ভাই হঠাৎ করে আবার ওই জিনিসটা নিয়ে কিন্তু হঠাৎ উধাও হয়ে গেছে। আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করতে বাধ্য হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় পর্বে অবশ্যই বাড়িটি সম্পূর্ণরূপে বন্ধ দেওয়া বা মুক্ত দিয়ে আমি দেখাবো। আসসালামু আলাইকুম। মামুন ভাইকে খুঁজতে হবে এখন। ধন্যবাদ সবাইকে। সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভাই।